করছেন আসসালাম শেখ ওয়ালিকুম আমার প্রশ্ন বেতর সালাতে দুই রাকাত পড়ে সালাম ফিরানোর পর এক রাকাত পড়লে তখন সানা পড়তে হবে কি না দয়া করে জানাবেন ইনশাল্লাহ সালাম যেহেতু ফিরে দিলেন নতুন করে আবার তকবিরে তাহারা দিচ্ছেন সুতরাং সানা যদি পড়েন সন্না মুস্তাহাব তবে যদি কেউ না পড়ে কোনো অসুবিধা নেই এখানে অনেক সময় তারাবির পরে রমজানে দেখবেন যে বেতর যে দুই রেখাত পড়ে সালাম ফিরে আর তারপরে এটা একটা তরিকা সহি হাদিস দ্বারা প্রমাণিত দুই রেখাত পড়ে সালাম ফিরা আর তারপরে আর এক রেখাত যখন পড়ে সাথে সাঁতে তকবির দেওয়ার পরে তেলাওয়াত শুরু করে দেয় যাই যাচ্ছে কোনো অসুবিধা নেই কেউ কেউ বলেছেন অবশ্যই কথা যে যেহেতু ওই তিন রেখাত একটি সালাত মানে তিন রাখাতই ভেতর মাঝখানে শুধু সালাম ফিরছে সেই জন্য এখানে সানা পড়ার প্রয়োজন নেই কিন্তু কেউ পড়লে পড়তে পারে হ্যাঁ এই জন্য যে তকবীর তাহরিমা সেখানে হচ্ছে কারণ প্রথম সালাম ফেরার পরে যে তকবির দিয়ে আবার শুরু করেছেন এক রাজ্যের তকবির তাহারিমা আর তকবীর তাহরিমার পরে ইস্তেফতার দোয়া আর সবচেয়ে ছোট ইস্তেফতার দোয়া হচ্ছে সুহাহে কাল্লা কত বারাকাসম কত আলা ওলা ইহা গাই রুখে এছাড়া অনেকগুলি রয়েছে এমনি অজাহাত রয়েছে আল্লাহ বাইদ বাইন এই তিনটি প্রসিদ্ধ আরও রয়েছে সব পড়তে পারেন কোনো অসুবিধা নেই আরও মনে রাখবেন কেউ যদি নাও পড়ে আল্লাহ আকবর তকবির তাহরিম আর আবুজিল্লাহমিনয়সমিল্লাহ রহমান যে কোনো সালাতে সুন্নত ছুটল নামাজ হয়ে যাবে ফরজ হোক অথবা সন্নত নফল হোক সালাত হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে যত সুন্দর করে যত সন্নতগুলি পরিপূর্ণরূপে আদায় করবেন তত বেশি ফজিল তার স্বভাব পাবেন